নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি বাড়ির কার্তিক পুজো নিয়ে ছোট্ট একটা ব্লগ। এটাতে বলবো বাড়িতে কার্তিক পূজা করা হয়েছিল, সেখানে আমরা কিভাবে কি করলাম সব কিছু। এটা আমার শ্বশুর বাড়িতে করা কার্তিক পূজা, আর এই প্রথমবার আমি সেখানে গেলাম। বাড়িতে পুজো করলে আসলে কিন্তু খুব ভালো লাগে। সবাই এত আনন্দ করছিল, ঢাক থেকে শুরু করে সব বাজনা সব চলছিল। এই কার্তিক পূজাটা কিন্তু শুধু যে আমাদের বাড়ি হয়েছিল সেটা কিন্তু নয়, গ্রামে মোট চারটা কার্তিক পূজা হয়েছিল। তবে সব বাড়ি থেকে নিমন্ত্রণ করা হয় কার্তিক পূজাতে আসার জন্য, আর অনেক মানুষ এখানে আসে। বিশেষ করে কার্তিক ঠাকুরকে যখন বরণ করা হয়, প্রদীপ দিয়ে, তুলসী, পান পাতা, জবা ফুল অনেক কিছু দিয়ে কার্তিক ঠাকুরকে বরণ করা হয়। তারপর ধূপ ধনুর নাচ সব মিলে কিন্তু বসে দেখতে খুব ভালো লাগে। সবাই একসাথে বসে কার্তিক ঠাকুরের সামনে প্রার্থনা করা। একটা কথা না বললেই নয়, আমার শ্বশুর বাড়িতে পূজাটা বংশ পরম্পরায় চলে আসছে। অনেক আগে থেকে এই পূজাটা আমার শ্বশুর বাড়িতে করা হয়। বলতে গেলে কয়েক প্রজন্ম ধরে এই পূজাটা হয়ে আসছে। এই জন্য এই পূজার ঐতিহ্যটা আমাদের কাছে এত বড়। আর সবাই নিজেদের লোক, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ ঘন্টা, কেউ বসে প্রার্থনা করছে, অনেক কিছু। আর এই যে আমার দাদারা আছে, আর এই যে ছোট্ট যে, সেটা আমার ঠাকুরপো। তারপর দাদারা বরণের নাচ নাচছিল, সেটা কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। আর সবাই মিলে আনন্দ করে এই কার্তিক ঠাকুরকে বরণ করতে খুব ভালো লাগে। বাড়ির মানুষজন, সাথে আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে নাচ গান, বরণের নাচ, বিদায়ের নাচ সব একসাথে। আসলে এই মুহূর্তগুলো মনে পড়লে এখনও মনে হয় সেই মুহূর্তে যদি ফেরত যেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। এবার মন্দির থেকে কার্তিক ঠাকুরকে বের করে বাইরে রাখা হবে, সেখান থেকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। কিন্তু তার আগে কার্তিক ঠাকুরকে উদ্দেশ্য করে বাড়ির মেয়েরা বা বউরা সবাই একটু নাচ গান করে। সেই নাচটা কিন্তু আসলেই খুব সুন্দর। এজন্য বাইরে এনে কার্তিক ঠাকুরকে ভালো করে বসিয়ে সেগুলো সেট করা হচ্ছে। আর ছোট ছোট যে কার্তিকগুলো দেখছেন সেগুলোও কিন্তু প্রতি বছরই আনা হয়। প্রতি বছরেরটা সবাই একটা একটা করে নিয়ে যায়, আর তারপর পরবর্তী বছরে সেগুলো আবার ফেরত আনতে হয়। তারপর সব একসাথে মিলে বিসর্জন দিতে হয় গত বছরেরটা, আর নতুন বছরেরটা আবার রেখে দেওয়া হয়। পর আমরা এখানে নাচ গানের পরে একটু রং খেললাম আবির দিয়ে। আমি প্রথমবারের মতো বরণ নাচ করলাম। জানি ভালো হয়নি, কিন্তু আমি আসলে প্রথমবার হিসেবেই করেছি। আর এখানে আমি আমার জেঠি শাশুড়ির সাথে বরণের নাচ করছি। ভালোও লেগেছে, মজাও হয়েছে, মনটা কিন্তু খুব ভালো ছিল। আর পূজার মধ্যে যে ঢাকের শব্দ, সেটা থেকে কিন্তু এমনিতেই মনে হয় নাচতে শুরু করি। আর এখানে যারা আশেপাশের আত্মীয়রা ছিল তারা এসে আমাকে বলছে আরও নিচু হয়ে নাচ। এটা আসলে একটা মজার পার্ট ছিল, তবে করতে কিন্তু খুব ভালো লেগেছে।
আর এখানে যখন ধনুচি নিয়ে নাচ করার জন্য আমি নিতে যাচ্ছিলাম, আসলে এত গরম ছিল আমি হাতে তুলতেই পারছিলাম না, তখন দাদা এসে ওটা হাতে দিয়ে দিল, তারপর নাচ করতে থাকলাম। আজকের পার্ট ওয়ান ভিডিও এ পর্যন্তই। এর পরের পার্টে নিয়ে আসবো আমরা বিসর্জনের সময় কি কি করলাম আর কেমন নাচ করলাম, সেটাতে আকর্ষণ কিন্তু আরও বেশি। আমার নাচ কেমন হলো অবশ্যই জানাবেন। বাই।